আজকে ভিডিওটা আরম্ভ করছি বাড়ি থেকে। আজকের বলতে গেলে জানো তো বাংলাদেশ থেকে প্রদ্যুৎ এসছে, আর প্রদ্যুৎ মোমো খেতে ভালোবাসে, চাইনিজ খাবার। তার চাইনিজ খাবারের জন্য বাইরে কিনে খাবে, সেই কারণে ওর ভাই রান্না করে খাওয়াচ্ছে। ঘরোয়াভাবে কীভাবে এবং সুস্বাদু হবে সেগুলো দেখতে পাবে। আর প্রথমেই বলি, ভিডিও তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। প্রথমেই বলি, 200 গ্রামের মতন মাংসকে কিমা করে নিয়ে, ভালো মতন কিমা করে নিয়ে রেখে দিয়েছিলাম আমি। ঘরোয়া যেহেতু সেই কারণে মাংসটা একটু পরিমাণ বেশি দেবো, দোকানে তো জানি না দেয় কি না। তারপরেই হচ্ছে ময়দাটাকে মেখে নিল, আর পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, সস লাগবে, হ্যাঁ সেই সব জিনিসগুলো দেখাচ্ছি। আর এইদিকে প্রদ্যুৎ ফোন ঘেঁটে যাচ্ছে, আর ওর ভাই তৈরি করছে। তারপরেই ও চলে এসেছে ভাইয়ের কাছে, রসুন ছাড়িয়ে দিচ্ছে, আর এখন পেঁয়াজটা কাটছে। পেঁয়াজটাকেও ওই রকমভাবে কিমার মতন মিহি করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তারপরেই দুই ভাই মিলে রসুন ছাড়াচ্ছে, জানি না বাড়িতে করে কি না। রসুনটাকে ছাড়ানোর পরেই এরমভাবে আস্তে আস্তে ঘষে নিতে হবে, কেননা হাতে কাটলে ছুরিতে হাত টাত কেটে যেতে পারে, সেই কারণে। আর খানিকটা পরিমাণ মতন আদাও দিয়ে দিতে হবে। তারপরে ভিনিগার পরিমাণ মতন, ওই এক ছিপি ভিনিগার দিলে হয়ে যাবে। তারপরে দেবে সোয়া সস, এই যে দেখতেই পাচ্ছ সোয়া সস, হাফ ছিপির মতন সোয়া সস দিয়ে পরিমাণ মতন নুন বা লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কেননা মাংসের মধ্যে যাতে ভালো করে মিশ্রণ হয়ে যেতে পারে সেই কারণে ভালো করে মেখে নিচ্ছে। তারপরেই পরিমাণ মতন লঙ্কাকে কুচি কুচি করে কেটে ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরেই ময়দাটাকে সরু করে নিতে হলো। ময়দাটা আগে মাখা ছিল, তোমরা দেখেছো, ঠিক 2 আঙুলের মতন সরু করে নেওয়ার পরে ঠিক 1 আঙুল করে গ্যাপ রেখে ছুরি দিয়ে কেটে নিতে হয়েছে, কেননা হাতে করে নিতে গেলে ছোট বড় হয়ে যায়, সেই কারণে এইগুলো কেটে নেওয়ার পরেই ছোট ছোট করে নেচি করে নিতে হচ্ছে, যেমন লুচি করা না সেই রকম, তার আগে যেমন গোল গোল করে নিতে হয় সেই রকম করে নেওয়ার পরেই সুবিধা মতন হয়। তারপরেই লুচির মতন একদম পাতলা করে বেলতে হবে, পাতলা করে ঠিক লুচির যেমন হয় সেই রকমভাবে বেলে নিচ্ছে আটা দিয়ে। তারপরেই মাঝখানে পুর দিতেই হবে, নাহলে মোমোটা হবে কী করে। হ্যাঁ, সেই মাংস, তারপরে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ যেসব মিশ্রণ করে এবং ভিনিগার, সোয়া সস দিয়ে মিশ্রণ করে রেখে দিয়েছিল, সেইটাকে মাঝখানে একটু একটু করে দিচ্ছে, দিয়ে কী সুন্দর হাতের মাপে ডিজাইন করে মোমোটাকে রেডি করছে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে কিভাবে ডিজাইনটা করছে। তোমরাও ঘরে এরকমভাবে বানাতে পারবে। সেই জন্যেই এই ভিডিওটাকে করা এবং তোমাদেরকে ভালো করে তোমাদেরকে শেয়ার করছি, যাতে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। বাইরে অনেক দাম এবং ভেতরে কী দিচ্ছে না দিচ্ছে খেলে শরীর খারাপ হতে পারে। সেই কারণেই বাড়িতে যদি বানিয়ে খেতে পারো তাতে তোমাদের শরীর খারাপ হবে না, এইটুখানি বলা যেতে পারে। আর এইরকমভাবে তৈরি করছে। আর এর মধ্যে মজার কি জানো তো, প্রদ্যুৎ বলছে আমি পুরোটাই শিখে গেছি, বাংলাদেশে গিয়ে করবে, বাড়িতে গিয়ে। তা দেখা যাক, ও করলে নিশ্চয়ই আমিও জানবো এবং তোমাদেরকেও শেয়ার করব। আর ও মোটামুটি করতে পেরেছে, এরকম ডিজাইনের করছিল, সেইগুলো ভিডিওতে তুলতে বারণ করেছে, সেই কারণে তুলিনি। আর এইরকমভাবেই ডিজাইনগুলো করছে একটার পর একটা তোমাদের ভাই এবং সৈকত আমার ছেলে। দেখো সবাই তৈরি করতে পারে, মশলাপাতি সবই তৈরি করতে পারে, কিন্তু মোমো মতন ডিজাইনটা করতে পারে না। সেই কারণেই তোমাদেরকে ভালো করে ডিজাইনটা দেখাচ্ছি। এইরকম ডিজাইন অনেক রকম, বলতে গেলে এই এক রকম ডিজাইন হয় না, অন্তত 5-6 রকম ডিজাইন হয়। সেই রকম বলতে গেলে সব কিছুই তো দেখানো যায় না, সেই কারণেই একরকম ডিজাইনটাই করে দেখাচ্ছে তোমাদের ভাই। আর আমিও দেখলাম, আমি বানাতে পারি না, বুঝলে তো, তোমাদের ভাই বানাতে পারে এবং আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু আমি বানাতে পারি না। যেটা সত্যি সেটা বলতে কী আছে বলো, সেটা তো কোনো ব্যাপার না। তোমরা তো আমার সব ফ্যামিলি মেম্বার না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে খুব ভালো লাগে। আর তোমরা যেভাবে কাকার পাশে রয়েছো এরমভাবে পাশে থেকো, আর কিছু না। কাকাকে এরমভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটাকে, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে কাকার পাশে থেকো। যাই হোক, তোমাদেরকে একটা জিনিস বলার আছে, মুখগুলো ভালো করে চেপে চেপে মুখগুলো মুড়ে নেবে, নাইলে যখন সেদ্ধ করা হয় না তখন মুখগুলো খুলে যাবে, মাংসগুলো বেরিয়ে যাবে। তারপরে এইরকম একটা জালনি নিয়ে, বলতে গেলে ফুটো করা ডিশ বা থালা রয়েছে, দেখতেই পাচ্ছ, চালনি বলা হয় স্টিলের, তার মধ্যে গোল করে সাজিয়ে নেওয়ার পরে এইগুলো একটা একটা করে ভালো করে সাজিয়ে নিতে হয়। আর তার আগে এই চালনিটাকে একটু তেল মাখিয়ে নিতে হয়, নইলে এইগুলো জড়িয়ে পড়ে, গায়ে জড়িয়ে যাবে। হ্যাঁ, আর তারপর এই প্রদ্যুৎ জানো তো বলে আমি সব পারবো, গ্যাস জ্বালাচ্ছি, দেখো এই দেখো গ্যাস জ্বালাতে গিয়ে ও আসলে বাড়িতে খুব একটা গ্যাস জ্বালায় না তো, সেই কারণে ও গ্যাসটা জ্বালাতে পারছিল না। তারপরে আমি জ্বালিয়ে দিলাম আর তোমাদেরকে সেইগুলো দেখাচ্ছি, তোমরা কিছু মনে করো না। দেখো সবাই সব কিছু তো পারে না, ও যে চেষ্টা করেছে সাহস নিয়ে, সেটাই বড় কথা, আর কিছুই না। ঠিক এইরকমভাবে একটা গামলি জলটা ফুটবে, তার উপরে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরেই এটা সেদ্ধ হয়ে গেছে কি না মাঝে মধ্যে খুলে খুলে দেখবে। দেখার পরেই দেখবে যখন সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ ধরে তৈরি হলো, দেখতেই পেলে মোমো। আর যেহেতু তৈরি হয়েছে বাংলাদেশের লোকের জন্যে, বাংলাদেশের লোককে দিয়েই টেস্ট করে দেখা যাক। আর সে অলরেডি খেতে খাওয়া হয়ে গেছিলো, আবার খেতে বসিয়েছি, বসিয়ে তাই জিজ্ঞাসা করি কেমন লাগছে।
হেভি হেভি খেতে।
হ্যাঁ,
হেভি খেতে, দারুণ হেভি, সব কিছু ঠিকঠাক হয়েছে।
তা দোকানে খাবি না তাই তো?
না, বাড়িতে থাকলে দোকানে কেন খাবো
কে রান্না করলো?
ভাই?
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আর তোমাদের যদি খাওয়ার ইচ্ছা থাকে কাকার কাছে আসো, নাহলে যেমনভাবে তৈরি করলো সেরমভাবে তৈরি করে বাড়িতেও করে খেতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে।